অভিনয় ছাড়ছেন বিজয়, করলেন ধামাকা ঘোষণা। দক্ষিণী চলচ্চিত্রের সুপারস্টার বিজয় থালাপাতি তামিলনাড়ুতে একটি রাজনৈতিক দল চালু করেছেন, যার নাম তামিলগা ভেত্রী কাজগা। শুক্রবার নিজের দলের নাম ঘোষণা করেন বিজয়। পাশাপাশি এই দিনই নিজের অভিনয় জীবনের ইতি টানা নিয়ে মুখ খুলেছেন অভিনেতা। আর এই কথা শুনে বেশ অবাক হয়েছে গোটা দেশ। তামিলগা ভেত্রী কাজগা দলের বাকি সদস্যরা অভিনেতাকে দলকে সভাপতিত্ব করার জন্য নির্বাচন করেছে। পুরোপুরিভাবে দলকে সময় দেওয়ার জন্যই বিজয় জানান, পূর্ণাঙ্গ রাজনীতিবিদ হওয়ার জন্য দুটি চলচ্চিত্র শেষ করার পরে সিনেমা ছেড়ে দিবেন তিনি। একটি বিশদ বিবৃতিতে তার রাজনৈতিক দল এবং তার চলচ্চিত্র জীবনের খুঁটিনাটি জানিয়েছেন অভিনেতা। তার এই বিবৃতিতে বলা হয়েছে, আমার মতে রাজনীতি আমার জন্য অন্য যে কোনো কাজ নয়, এটি একটি পবিত্র কাজ। শুধু উচ্চমানের রাজনীতি নয়, আমার পূর্বসূরিদের কাছ থেকে রাজনীতি শিখতে হবে আমাকে। আমি নিজেকে প্রস্তুত করছি মানসিকভাবে। রাজনীতি কোনো শখ নয়, এটা আমার গভীর ইচ্ছা। আমি নিজেকে সম্পূর্ণভাবে সম্পৃক্ত করতে চাই। তাই আমি আরও একটি চলচ্চিত্র সম্পূর্ণ করব, যেটার জন্য আমি প্রতিশ্রুতিবদ্ধ, এবং এরপর একজন পূর্ণাঙ্গ রাজনীতিবিদ হয়ে উঠব। এভাবেই তামিলনাড়ুর মানুষের কাছে আমার ঋণের মূল্য আমি দিতে চাই। দলের রেজিস্ট্রেশনের আগে দলের সাধারণ পরিষদের প্রায় দুই শতাধিক সদস্য বৈঠকে অংশ নেন। দলের সাধারণ সম্পাদক ও কোষাধ্যক্ষকেও নিয়োগ করে দেওয়া হয়েছে এবং কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটিও গঠন করা হয়েছে। কাউন্সিল বিজয়কে দলের নাম ও নিবন্ধনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এবং নির্বাচনী রাজনীতিতে নামতে অনুমতি দিয়েছে। তার দলের সদস্যরা দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে জানা গিয়েছে।